হরে কৃষ্ণ, রাধে রাধে বন্ধুরা, আজকের ভ্লগটা সকাল থেকে শুরু করছি। আজকে সকালে মঙ্গল আরতি করে ভগবানের বাল্যভোগ দিয়ে একটু আলু ডাঁটা আর কি বলে ঢেঁকি শাক মিশিয়ে একটু ভাজা ভাজা মতন করে ভোগ লাগিয়ে চলে গেছিলাম একটা কাজে, এসে প্রসাদ পাচ্ছি। তারপরে আবার দুপুরে রান্না বান্না করব। তো বন্ধুরা, ছেলে বায়না করছে পুষ্পন বিরিয়ানি খাবে। তো এক একে তো দামোদর মাস চলছে, এতদিন সোয়াবিন খাইনি, যেসব সবজি টবজি খাওয়া নিষেধ ছিল খাইনি, কিন্তু আজকে ছেলের বায়নাতে বাধ্য হয়ে সোয়াবিনটা খেতে হচ্ছে। তো যাই হোক, বিরিয়ানির জন্য চাল বসিয়ে দেবো, তার জন্য হাঁড়িতে জল দিয়ে একটু তেল দিয়ে লবণ দিয়ে জলটা ফুটতে দিচ্ছি। তার মধ্যে লবঙ্গ, দারচিনি, এলাচ, গোলমরিচ সব দিয়ে জলটাকে এখন ফোটাবো। তেজপাতা, মানে বিরিয়ানির ভাত করতে যেটা লাগে সেটাই দেবো, কিন্তু ওটা ভাতের চালই, বিরিয়ানির চাল না। ছেলে হঠাৎ করেই বায়না করছে। আমি পনির কেটে রেখেছিলাম যে সকালে দুপুরে ডাল আলু পনিরের রসা করব আর ডাল করব। তো যাই হোক, ছেলের বায়নাতে বিরিয়ানিটা করছি। আর ভাতের চালটা যেহেতু একটু মোটা, সেজন্য আলুটা ওর মধ্যে দিয়ে দিচ্ছি। আলুটাও একবারেই সেদ্ধ হয়ে যাবে। আলু, সোয়াবিন আর পনির দিয়ে বিরিয়ানিটা করব। আলুটা আর আলাদা করে সেদ্ধ করে নিলাম না, একসঙ্গেই করে নিচ্ছি। লবণটাও দিয়ে দিচ্ছি ভাতটার মধ্যে, তাহলে লবণ লবণ হয়ে যাবে। এবারে চালটা ধুয়ে ওর মধ্যে দিয়ে দেব। দেখো এবার পনিরটা কেটে নিচ্ছি। পনিরটা আগের দিনই করে রেখেছিলাম। পনিরটাকে কেটে নিয়ে এবার ভেজে নেব। পাশের উনুনে কড়াইতে তেল দিয়ে পনিরটাকে ভেজে নিচ্ছি। দেখো ভাতটা হয়ে গেছে। ভাতের মধ্যে যেসব মশলাগুলো দিয়েছিলাম, গোলমরিচ, দারচিনি, এলাচ, সেগুলো এখন তুলে নিচ্ছি। নাহলে খেতে পরে ভাতের সাথে মুখে লাগবে, তখন ভালো লাগবে না। সেজন্য সবগুলো তুলে নিচ্ছি বেছে বেছে ছাঁকনি দিয়ে দিয়ে।
ওদিকে কড়াইতে তেলটাও গরম হয়ে গেছে, ততক্ষণে পনিরটা এবার দিয়ে দিচ্ছি। একবারে বেশি করে বিরিয়ানিটা করে নিচ্ছি, কারণ রান্না করতে দেরি হয়ে গেল, তো রাত্রে আর রুটি করব না সেই জন্য। তো ওদিকে পনিরটা ভাজা বসাই, এদিকে দেখো আলুগুলোকে তুলে নিচ্ছি ভাতের থেকে। আলুটা এই নাইনটি পার্সেন্ট সেদ্ধ হয়ে গেছে, অল্প একটু বাকি আছে। তো ভাতও তাই হবে, নাইনটি পার্সেন্ট সেদ্ধ হবে, অল্প বাকি থাকবে। তা আলুগুলো সব এভাবে তুলে নিচ্ছি। আলুগুলো আমার তোলা হয়ে গেছে, পনিরটা ভাজা হয়ে গেছে, পনিরগুলো তুলে নিচ্ছি।
চা বসা করি। এক্ষুনি বিরিয়ানিটা হয়ে যাবে।
এবার ওই তেলেই নাইনটি পার্সেন্ট সেদ্ধ যে আলুগুলো সেগুলোকে ভেজে নেব। লবণ হলুদ দিয়ে ভেজে নিচ্ছি। আমার এক কাজে দু কাজ হয়ে গেল, ভাতটাও হয়ে গেল, আলুটাও সেদ্ধ হয়ে গেল। এটা চালটা যেহেতু একটু মোটা ছিল, এটা তো বিরিয়ানির চাল নয়, সেই জন্যই ভাতটা তার কাজটা সম্ভব হলো, একসাথে দুটো কাজ। এবার আলুতে হলুদ দিয়ে দিচ্ছি, লবণ হলুদ দিয়ে আলুটা ভেজে নেব। অতটা বেশি লবণ লাগবে না, কারণ ভাতের জলে তো লবণ ছিলই। এখন আলুটাও ভাজা হয়ে গেল, আলুটাও তুলে নিচ্ছি। ওদিকে আস্তে আস্তে ভাতটা হতে থাক, হতে আছে। এবারে সোয়াবিনগুলো ধুয়ে পরিষ্কার করে রেখেছিলাম, এবার সোয়াবিনটাও আমি তেলে ভেজে নেব। তারপর এদিকে ভাতটা হয়ে গেছে, এবার ভাতটার মারটা ঝরিয়ে নেব। ওদিকে সোয়াবিনটা ভাজা হতে হতে বিরিয়ানির মশলাটা করে নিচ্ছি। এর মধ্যে দিচ্ছি পরিমাণ মতো কাঁচা লঙ্কা, তারপরে দেবো হচ্ছে একটু চার মগজ, দিচ্ছি কিছুটা কাজু বাদাম, আর দেবো পরিমাণ মতো আদা। আদাগুলো কেটে ধুয়ে পরিষ্কার করে নিলাম। এবার এটা মিক্সিতে ঘুরিয়ে নেব। মশলা করতে করতে আমার সোয়াবিনটা ভাজা হয়ে গেছে, সোয়াবিনটা তুলে নিচ্ছি। এবার এই সোয়াবিন ভাজা তেলের মধ্যে দিয়ে দিচ্ছি জায়ফল, জয়িত্রী আর লবঙ্গ, গোলমরিচ দিয়ে ভেজে তেল ওই মশলা ওইগুলো ভাজার যে ঘ্রাণটা সেটা তেলে চলে গেলে, আবার সেটা ভাজা হয়ে গেলে পোড়া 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 হয়ে গেলে ওটাকে আমি আবার তুলে নেব। তেলের মধ্যে কিন্তু ফেলে রাখবো না, তাহলে খাওয়ার সময় নাহলে মুখে পড়বে, তেতো লাগবে। তেজপাতা সব দিয়ে দিলাম। এখন এটাকে ভেজে দেখো তুলে নেব। একটু রসুন দেখো ভাজা হয়ে গেছে। এবার সমস্ত মশলাগুলো তুলে নিচ্ছি। তেলটা পরিষ্কার করে নেব, কিন্তু তেলের মধ্যে এর ঝাঁঝগুলো থেকে যাবে, তাই এগুলো যদি রেখে দিই খাওয়ার সময় একদম ভালো লাগবে না। বাচ্চা কাচ্চার বায়নায় মানে কিছু না থাকলেও সেগুলো করতে হয়, এমন অবস্থা। তো ওই তেলের মধ্যে দিয়ে দিলাম মিক্সিতে করা মশলাটা। মিক্সিটা ধুয়ে একটু জল দিয়ে দিচ্ছি, দিয়ে মশলাটা ভালো করে ভেজে নেব। এর মধ্যে দিয়ে দেবো জিরে গুঁড়ো, তারপর দিচ্ছি টক দই। পরিবার বুঝে সব কিছু দিতে হবে, যতটা চাল ততটা। আমরা তিন কৌটার মতো চাল ছিল, মানে সাড়ে সাতশো গ্রাম চাল। আর আমার তো এটা আন্দাজি রান্না করা, কোনো হিসাব কিতাব নাই। তো যাই হোক, দিয়ে দিলাম হলুদ, দিচ্ছি সন্দক লবণ। এটা যেহেতু দামোদর মাস, অন্য লবণ খাচ্ছি না।
দিয়ে দিলাম ধনে গুঁড়ো। ধনে গুঁড়োটা কম ছিল বলে একটু জিরে গুঁড়োটা একটু বেশি করেই দিয়ে দিলাম। সব মশলাগুলো দিয়ে একসাথে ভালো করে কষিয়ে নেব। তারপরে দিচ্ছি একটু গোলমরিচের গুঁড়ো, হ্যাঁ সরি ওটা গোলমরিচের গুঁড়ো দিচ্ছি একটু। তারপরে দিচ্ছি বিরিয়ানি মশলা। যেহেতু টক দই আছে, স্বাদের ব্যালেন্সের জন্য দিয়ে দিচ্ছি অল্প একটু চিনি। দিয়ে এবার মশলাটাকে খুব ভালো মতন করে কষিয়ে নেব। যখন মশলা থেকে তেল ছেড়ে আসবে সেই পর্যন্ত এখন এটাকে রান্না করে নেব। দেখো মশলা থেকে তেল ছেড়ে গেছে। এবারে ভেজে রাখা আলু, সোয়াবিন আর পনিরগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে আর একটু মশলার সাথে ওগুলোকে ভেজে নেব।
হয়ে গেল? হ্যাঁ হ্যাঁ, আমি বললাম শুকাই গেল তরকারিটা।
ঘর মধ্যে বাবা
আমার ভিডিওটা চালু তো করো।
চালু করাই আছে, কথা বেশি বলে।
ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি। দেখো
আমি বললাম ভালোই হবে, তাই না মা?
মশলা কষানো হয়ে গেছে। এবার এর মধ্যে একটু জল দিয়ে এগুলো সেদ্ধ করে নেব। সবই যেহেতু সেদ্ধ করাই আছে, তবু অল্প জল দিয়ে একটু সেদ্ধ করে নেব। মশলাটাও মিশে যাবে সবজির সঙ্গে, লবণ হলুদটাও ঢুকে যাবে, সেজন্য একটু জল দিয়ে সেদ্ধ করে নিচ্ছি।
তাহলে ওটা অসুবিধা।
তারপর দিয়ে দিলাম একটু গরম মশলা গুঁড়ো। হয়ে গেছে, গ্যাসটা অফ করে গরম মশলা গুঁড়োটা দিয়ে দিলাম। এবারে দিচ্ছি একটু মিঠা আতর।
আমি সবজিটার মধ্যেই একবারে দিয়ে দিই, কারণ সবজিটা যেহেতু বিরিয়ানির প্রত্যেকটা লেয়ারে যাবে সেই জন্য আর বারে বারে দেওয়ার প্রয়োজন হবে না। আর এই এই মশলাগুলো, মিঠা আতর, কেওড়ার জল, এগুলো যদি বাই চান্স বেশি হয়ে যায় তাহলে কিন্তু আর খাওয়া যাবে না। আর দিয়ে দিচ্ছি এক মুখের মতন কেওড়ার জল। দিয়ে সমস্ত কিছু মশলার সাথে সবজির সঙ্গে মিশিয়ে নিলাম। তো বন্ধুরা দেখো, আমার কাছে যেহেতু বিরিয়ানির হাঁড়িটা নেই আপাতত, আমার কাছে সেটা মাজা হয়নি, কাজের দিদিটার ছট পুজো সেই জন্য আসছে না, সেই জন্য সমস্ত ভাত তরকারিটা আজার করে নিয়ে কড়াইতেই আবার ভাতগুলো দিয়ে দেব, দিয়ে লেয়ারটা এখানেই করে নেব। দেখো প্রথম লেয়ারে ভাত দিয়ে দিচ্ছি। আমার কাছে আজকে দুধও নেই যে দুধ জাল দিয়ে এতে দেব, দুধ ছাড়াই করবো বিরিয়ানিটা আজকে। এভাবে তিন চারটে লেয়ার করে নেব। এটা তো বিরিয়ানি নয়, হচ্ছে বাচ্চা ভোলানো চালটাই তো ভাতের চাল, এটা তো বিরিয়ানির চাল নয়। তো যাই হোক, খেতে একদম স্বাদের কোনো ডিফারেন্স হবে না, স্বাদ একই থাকবে, চালটাই একটু মোটা যে যাই হোক, যে চালটার আমরা ভাত খাই সেটাই। দেখো লেয়ারগুলো তৈরি করে নিচ্ছি। হাঁড়িটা মাজা থাকলে খুব ভালো হতো, কিন্তু কাজের দিদিটা দুদিন ধরে আসছে না, আমারও দোকানপাট বাড়ি সামলাতে একটু হিমশিম খেয়ে যাচ্ছি, সেই জন্য সমস্ত বাসনগুলো মাজা হয়নি।
হুম
তো যা সেই জন্য কড়াইতেই লেয়ারগুলো করে নিচ্ছি।
আমার সন্ধ্যা বাজে কি দিয়ে দেবো? হ্যাঁ, এখন কি সন্ধ্যা বাজে দিয়ে দেবো?
হুম দিয়ে দেবে, জল ছিটাই আয়।
আগে তেলটা দিয়ে দাও।
ছোট বোতলে ঢালতে পারবি তেলটুকু?
না,
ঢালবো।
আমার পানি নেবো, পারবি না, পারবো না মা, পরে ফেলে দেবো। হুম, মা পারবো না, ফেলে দেবো।
হুম,
এবারে লাস্ট লেয়ার যা তার সবজি ছিল সবটাই দিয়ে দিলাম।
ও অল্প তেল আছে।
রেসিপিটা যদি তোমাদের ভালো লাগে তাহলে প্লিজ লাইক শেয়ার সাবস্ক্রাইব করো। তো এটা কিন্তু একদম মানে ইসকন স্টাইলে করা, ইসকনের মায়াপুরের এভাবেই বিষ্ণুভোগ তৈরি করে।
আমার মা বিরক্ত।
তো বন্ধুরা আমার সবগুলো লেয়ার কমপ্লিট হয়ে গেল। এবারে একটা থালা দিয়ে ঢাকা দিয়ে একটু রুটির তাওয়ার ওপরে বসিয়ে কিছুক্ষণ এটাকে জাল দিয়ে নেব। সবই তো সেদ্ধ আছে, বেশি রান্নার প্রয়োজন নেই, জাস্ট খালি জিনিসটা এক জায়গায় হওয়া। সবই সেদ্ধ, সোয়াবিন, আলু, পনিরের তো সেদ্ধর কোনো ব্যাপার নেই। চালটাও নাইনটি পারসেন্ট সেদ্ধ হয়ে গেছে। আমি একবারে বেশি করে করে নিলাম, রাত্রে আর রুটি করবো না, এমনি তিনটে বেজে গেছে রান্না হতে হতে। তারপরে খাওয়া দাওয়া করে দোকানে আসতে হবে। তো যাই হোক, যে তাওয়াটা এখন উনানে বসিয়ে দিলাম, ওদিকে তাওয়াটা গরম হবে, রুটির তাওয়াটা, রুটির তাওয়ার ওপরেই কড়াইটা আমি এবার বসিয়ে দেব। দিয়ে এবার থালটাও দেখো কড়াইয়ের মাপে থালটাও ছোট হয়ে গেছে, অত বড় থালও নেই যে ঢাকা দেব। তো যাই হোক, যেভাবেই হোক নিজেদের তো খাওয়া, কোনো ব্যাপার না, কিন্তু রেসিপি কিন্তু একদম পারফেক্ট আছে। তোমরা এই রেসিপিতে করে দেখো, বিষ্ণুভোগ ভালো লাগবে। তারপর যা আমার হয়ে গেছে, দুই চার মিনিট জাল দিয়ে ওটাকে নামিয়ে দিলাম। দিয়ে এবার ওটাকে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নিয়ে ভগবানের জন্য বেড়ে নিয়ে ভগবানকে ভোগ নিবেদন করে দেব। ভগবানের ভোগ লাগিয়ে আরতি করে নিচ্ছি। ভগবানকে ভোগ লাগানো হয়ে গেছে, এবারে প্রসাদ পাবো। আজকের মতন এ পর্যন্তই, আবার পর দেখা হচ্ছে অন্য কোনো ভ্লগে। হরে কৃষ্ণ, রাধে রাধে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।